জেলায় আমরা গত বছর যেটি দেখেছি যে তীব্র জলাবদ্ধতার সংকটের কারণে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে, এমনকি আমাদের ফসলি জমির উৎপাদনও কমে গিয়েছে এবং এটি সরাসরি প্রভাব ফেলেছে আমাদের খাদ্য সংগ্রহের অভিযান দিকে। কাজে এটি একটি দীর্ঘস্থায়ী একটি সংকট এবং এই সংকটটি যদি আমরা দূর করতে না পারি, এটি লক্ষ্মীপুর জেলার আর্থসামাজিক পরিস্থিতির উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। এই কারণে আমরা এবছর খুব আগে ভাগেই, অর্থাৎ শুকনো মৌসুমেই উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য সবাইকে নিয়ে একটি সভা করেছি। আমাদের পাঁচটি উপজেলার উপজেলা নির্বাহী অফিসারগণ তাদের কর্মপরিকল্পনা প্রণয়ন করেছেন এবং জেলায় যে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর সংস্থা রয়েছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী বেসরকারি সংস্থা রয়েছে এবং সাংবাদিকগণ আপনারা ছিলেন, আপনাদের সবার সঙ্গে মত বিনিময়ের ভিত্তিতে আমরা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি এবং আশা করি এটি বাস্তবায়নের মধ্য দিয়ে এবছর আমরা জলাবদ্ধতার সংকট থেকে লক্ষ্মীপুরবাসীকে মুক্তি দিতে পারবো এবং এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা নিয়মিত উচ্ছেদ অভিযান পরিচালনা করব, মোবাইল কোর্ট চলবে এবং যারা দোষী বা দায়ী ব্যক্তি তাদেরকে আইনের মুখোমুখি করা হবে। এর পাশাপাশি আমাদের জনসচেতনতামূলক কার্যক্রমও চলবে। আমরা নিজেরা যেন, এই লক্ষ্মীপুর জেলার যারা মানুষ তাদেরও একটি দায়িত্ব রয়েছে এই জেলাটিকে সুন্দর, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল করে রাখা। আমরাও যেন অসচেতনভাবে এমন কোনো কাজ না করি যেন এই জলাবদ্ধতার সংকটটি তৈরি হয়। 10 দিন ব্যাপী আজকে যে কর্মসূচিটি শুরু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কচুরিপানা অপসারণ দিয়ে আমাদের কার্যক্রমটি শুরু হবে। পাশাপাশি আরও যত অনাকাঙ্ক্ষিত এখানে বাঁধ রয়েছে, মাছ ধরার সামগ্রী রয়েছে, সমস্ত কিছু আমরা এখান থেকে অপসারণ করব এবং এর মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুর জেলার স্বাভাবিক যে পানির প্রবাহ সেটি নিশ্চিত করব। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং লক্ষ্মীপুর পৌরসভাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোগটি গ্রহণ করার।